টাঙ্গুয়ার হাওরের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। টাঙ্গুয়ার হাওর দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির হাওর। পাখি আর দেশীয় মাছের অভয়ারণ্য এ হাওর। সুন্দরবনের পর আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট এই টাঙ্গুয়ার হাওর। বছরের সবসময়ই এ হাওরে পর্যটকদের আনাগোনা থাকে, তবে শীত আর বর্ষা এই দুই সময়ে বেড়ে যায় বহুগুণ। হাওরকন্যা সুনামগঞ্জের তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার বিশাল জায়গা জুড়ে এ হাওরের রাজত্ব। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কম খরচে টাঙ্গুয়ার হাওর হাউসবোট ভ্রমণের জন্য জনপ্রতি কত টাকা খরচ হবে এবং টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পরিপূর্ণ নির্দেশনা, যেমন কিভাবে যাবেন, ভ্রমণের উপযুক্ত সময় কখন, কি কি দেখবেন এবং সুনামগঞ্জ থেকে বাস কখন ছাড়ে, যাতায়াত কত টাকা খরচ হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার টাঙ্গুয়ার হাওর ভ্রমণ সংক্রান্ত সকল প্রয়োজনীয় তথ্য পেয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওরে বিলাসবহুল হাউসবোট নীলাবতীতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে নিরাপদে রিল্যাক্সে টাঙ্গুয়ার হাওর ভ্রমণের জন্য আজই বুকিং করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে। টাঙ্গুয়ার হাওরের ট্যুর প্যাকেজটি দুই দিন এক রাতের হয়ে থাকে। এই প্যাকেজে আপনারা যে যে স্পটগুলো ভিজিট করতে পারবেন: ওয়াচ টাওয়ার, হিজলবন, ট্যাকের ঘাট, নীলাদ্রি লেক, লাকমাছড়া, গারো ঝর্ণা, শিমুল বাগান, বারিক্কা টিলা ও জাদুকাটা নদী। এবার নীলাবতী হাউসবোট ট্যুর প্যাকেজ সম্বন্ধে আরও কিছু তথ্য জানা যাক। এই বোট সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ দুই দিন এক রাতের ট্যুর প্যাকেজ হয়ে থাকে। নীলাবতী হাউসবোটের মোট ছয়টি কেবিন রয়েছে। প্রতিটি কেবিন লকডোর কেবিন। কাপলদের জন্য মূলত এই হাউসবোটটি ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটি কেবিনে কাপলরা খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমে শুয়ে শুয়ে আপনারা টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রতিটি কেবিনের ভাড়া পনেরো হাজার টাকা। নীলাবতী হাউসবোটে রয়েছে আড্ডা দেওয়ার জন্য সুবিশাল লবি, সুসজ্জিত মনোরম পরিবেশের ছাদ, প্যানারোমা ভিউ দোলনা, ইনডোর এবং আউটডোর ডাইনিং ব্যবস্থা রয়েছে, মেয়েদের জন্য আলাদা চেঞ্জিং রুম এবং মেকআপ রুম, মোট দুইটি টয়লেট, এর মধ্যে একটি হাই কমোড, সার্বক্ষণিক জেনারেটর সার্ভিস, মোবাইল, ল্যাপটপ সহ সব ধরনের চার্জিং ব্যবস্থা, আলোকসজ্জায় সজ্জিত পুরো বোট, রান্নার জন্য রয়েছে দক্ষ বাবুর্চি, সার্বক্ষণিক সার্ভিসের জন্য একাধিক স্টাফ রয়েছে এই হাউস বোটে। চলুন বন্ধুরা, এই বোটের ওনার রাফি ভাইয়ের কাছে জেনে আসা যাক এই বোটের ট্যুর প্যাকেজের জন্য আপনাদের কত টাকা খরচ হবে।
এখানে আমাদের লীলাবতীতে আপনি মোট ছটা কেবিন পাবেন। ছটা কেবিনে আমার কাপল, মোট আমার ছয়টা কাপল থাকতে পারবে। বেসিক্যালি এটা এটা আমার কাপলদের জন্যই করা, যারা নিউলি ম্যারিড অথবা যারা ফ্যামিলি, ওদের জন্যই বেসিক্যালি আমার এই এই লীলাবতী বোটটা মেক করা। এটা লকডোর কেবিন এবং আপনারা কেবিন থেকে আপনারা ওপেন ভিউ দেখতে পারবেন না হাওরে। লীলাবতীতে আমরাও সুনামগঞ্জ থেকে আমরা গেস্টকে রিসিভ করি। এখানে আমাদের গেস্ট থাকে এক রাতে দুই দিন, পাঁচ বেলা খাবার, চার বেলা স্ন্যাক্স, সব মিলে আমাদের প্যাকেজ প্রাইস থাকে জনপ্রতি সাত হাজার পাঁচশো টাকা জনপ্রতি। আলটিমেটলি আপনি একটা কাপল পরে পনেরো হাজার টাকা।
এই ভিডিও ডেসক্রিপশনে ট্যুর প্যাকেজ সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল, তখন হাওরের বিশালতা আপনাকে ভীষণভাবে মুগ্ধ করবে। সুনামগঞ্জে আপনারা কিভাবে আসবেন? দেশের প্রায় সব জেলা থেকে বাসে সুনামগঞ্জে আসা যায়। প্রতিদিন ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে মামুন ও শ্যামলী পরিবহনের বাস সরাসরি সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মহাখালী থেকে ছেড়ে যায় এনা পরিবহন বাস। ঢাকা থেকে সুনামগঞ্জ পৌঁছাতে প্রায় ছয় থেকে আট ঘন্টার মতো সময় লাগে। চলুন জেনে আসা যাক সুনামগঞ্জ এনা পরিবহন বাস কাউন্টার থেকে আরও কিছু তথ্য।
আমি Mohammad Khairul Hasan Saju, Sunamganj Ena transport private limited, Sunamganj general manager. Dhaka Mohakhali থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে গাড়ি রওনা হয়। তো ঢাকা এয়ারপোর্ট, উত্তরা, আবদুল্লাপুর, টঙ্গী হয়ে সুনামগঞ্জ এসে প্রতিদিন সুনামগঞ্জ থেকে ঢাকা মহাখালীর উদ্দেশ্যে রওনা হয়। সুনামগঞ্জ থেকে পাগলা, জাউয়া, গোবিন্দ হয়ে সিলেট হয়ে ঢাকার উদ্দেশ্যে মহাখালী যাত্রা হয়। আমাদের এসি আছে, নন এসি আছে। আমাদের লোকেশন হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, সুনামগঞ্জ কাউন্টার। যে কোনো লোককে বললেই হবে কাউন্টার পুরাতন বাস স্ট্যান্ড।
চলুন জেনে আসা যাক সুনামগঞ্জ শ্যামলী পরিবহন বাস কাউন্টার থেকে আরও কিছু তথ্য।
শ্যামলী কাউন্টার সুনামগঞ্জ ম্যানেজার। আমাদের গাড়ি সরাসরি গাবতলী হয়ে আসাদ গেট, কলাবাগান, ফকিরাপুল, সায়দাবাদ হয়ে বেলানগরে সুনামগঞ্জের উদ্দেশ্যে প্রতিদিন রাত দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটায় এবং সাড়ে এগারোটায় প্রতিদিন ঢাকা ফকিরাপুল থেকে সায়দাবাদ হয়ে সুনামগঞ্জ সরাসরি চলে আসে।
প্লাস সুনামগঞ্জ থেকে প্রতিদিন সকাল সাতটায়, সাড়ে সাতটায়, সাড়ে আটটায়, সাড়ে নয়টায়, সাড়ে দশটায়, সাড়ে এগারোটায়, সাড়ে বারোটায় এবং দুপুর আড়াইটা প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে সুনামগঞ্জ থেকে শ্যামলী পরিবহন যাতায়াত করতেছে। প্লাস রাত্রে দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটা, সাড়ে এগারোটা প্রতিদিন এভাবে চলাফেরা করতেছে। যাওয়ার পথে সুনামগঞ্জ টু ঢাকা যাওয়ার পথে হোটেল আলামিনে মাধবপুর যাত্রা বিরতি বিশ মিনিট, প্লাস ঢাকা থেকে আসার পথে হোটেল উজানবাড়িতে যাত্রা বিরতি বিশ মিনিট। আমাদের গাড়ির সিট সংখ্যা হলো ছত্রিশটা সিট। আমাদের ঢাকা টু গাবতলী পর্যন্ত আমাদের ভাড়া আটশো টাকা। আমাদের গাড়িটা আরামদায়ক সার্ভিস, সুনামগঞ্জের ভিতরে বেস্ট অফ কোয়ালিটি গাড়ি।
যে কোনো দিন রাতের বাসে করে চলে আসুন সুনামগঞ্জ। সুনামগঞ্জের খুবই ভালো মানের একটি রেস্টুরেন্ট হচ্ছে পানসি।
এটা হচ্ছে পানসি রেস্টুরেন্ট, সুনামগঞ্জ পুরাতন বাস স্টেশন, সুনামগঞ্জ সদরে পুরাতন বাস স্টেশনে অবস্থিত। এখানে বিভিন্ন প্রান্তের লোকজন সবসময় আসা যাওয়া করে, খাবার খেয়ে তারা সন্তুষ্ট হয়। এখানে আমাদের স্পেশাল আইটেমের মধ্যে আমাদের যে বিরিয়ানিগুলা, চিকেন, বিফ, মাটন এবং কাচ্চি বিরিয়ানিগুলো অন্যতম। এর মধ্যে গ্রিল আছে, chicken grill, chicken kebab, chicken chaap. সকালে হচ্ছে স্পেশালি যে ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়িটা অন্যতম। ঢাকা থেকে, খুলনা থেকে, রাজশাহী থেকে বা যে জায়গা থেকে আসুক না কেন, ঢাকার বাসগুলো সাধারণত ওইখান থেকেই ছাড়ে এবং এখানেই আইসা এই যাত্রীদের নামিয়ে দেয়, যার কারণে চেনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। গাড়ি যেখানে আইসা নামিয়ে দিবে, এটার পাশেই একদম।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের প্রয়োজনীয় কিছু তথ্য এবং সতর্কতা। টাঙ্গুয়ার হাওর আমাদের জাতীয় সম্পদ, এই সম্পদ রক্ষার দায়িত্ব আমাদের সকলের। টাঙ্গুয়ার হাওরে বেশ কিছু জলাবন রয়েছে। আপনাদের কারণে এই বনের যেন কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। খরচ কমাতে চাইলে গ্রুপ ভিত্তিক ভ্রমণ করুন। বজ্রপাতের সময় বোটের ছাদে যাওয়া থেকে বিরত থাকুন। জাদুকাটা নদীতে সাঁতার জানলেও কোনোভাবেই লাইফ জ্যাকেট ছাড়া নামবেন না। জাদুকাটা নদীর তলদেশে তীব্র স্রোত থাকে, যা উপর থেকে বোঝা যায় না। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে আসার আগে অবশ্যই আপনার পছন্দের হাউসবোটটি বুকিং করে আসবেন। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।